আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল Sazzad Tutorial-এ স্বাগত প্রত্যেককে। আজকের এই পর্বে আমরা দেখব কারকের পর্ব দুই। ওকে, কারকের পর্ব দুইয়ে আমরা দেখব অপাদান এবং অধিকরণ কারক একসাথে কিভাবে। তুমি একটা বিষয় খেয়াল করো, এই যে অপাদানের দান শব্দ দিয়ে আমরা মনে রাখবো মাইনাস কিছু, মনে রাখবা কি মাইনাস মানে কোনো কিছু বিয়োগ হয়ে গেছে। এরপরে অধিকরণের অধিক শব্দ দিয়ে আমরা মনে রাখবো বন্ধুরা প্লাস কিছু, তার মানে কিছু যোগ হওয়া বোঝায়, তাই না? কিভাবে দেখো, গাড়িটি রংপুর থেকে ঢাকা গেল। দেখো বন্ধুরা, এখানে এই যে গাড়িটি আছে এটা হচ্ছে বিশেষ্য পদ বা বিশেষ্য বলে থাকি, বস্তুবাচক বিশেষ্য পদ। এই যে সেই গাড়িটি রংপুর থেকে, আমরা জানি কারক নির্ণয় করতে হলে অবশ্যই যে শব্দটার কারক নির্ণয় করতে বলবে তার নিচে আন্ডারলাইন। ওকে, দেখো আমি দুই জায়গায় আন্ডারলাইন দিলাম। এখানে একটা হচ্ছে অপাদান কারকের আন্ডারলাইন, একটা হচ্ছে অধিকরণ কারকের আন্ডারলাইন। কিভাবে তুমি দেখো, এই যে গাড়িটি আছে সেটা রংপুর থেকে, মানে রংপুরে যখন ছিল তখন কিন্তু রংপুর থেকে বিয়োগ হয়ে গেছে। যখন বিয়োগ হয়ে যাবে তখন এটা হবে অপাদান কারকের উদাহরণ। মানে কিসের উদাহরণ? অপাদান কারক। যখন বিয়োগ হয়ে গেছে তখন এটা হচ্ছে অপাদান কারকের, এবং ঢাকায় যে যখন যুক্ত হলো তখন ওইটা হবে অধিকরণ কারক। মানে ঢাকায় যে প্লাস হলো তখন এটা কোন কারকের উদাহরণ হলো? অধিকরণ কারকের উদাহরণ। বুঝছো? তুমি একটা জিনিস খেয়াল করো যে রংপুর থেকে মানে অবশ্যই বিয়োগ হয়ে গেছে, বিয়োগ হয়ে যাওয়াতে হচ্ছে অপাদান, এবং ঢাকাতে যখন যে যুক্ত হলো তখন এটা হচ্ছে অধিকরণ কারক। অবশ্যই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আরো দেখো, গাছে পাতা আছে, গাছে পাতা আছে, এই উদাহরণটা দেখো বন্ধুরা, এখানে যে গাছে পাতা আছে অবশ্যই এখানে একটা প্লাসের ব্যাপার আছে। সেই প্লাসের ব্যাপার থাকার কারণে এই গাছে পাতা আছে একটি অধিকরণ কারকের উদাহরণ, অধিকরণ কারকের উদাহরণ। আর একটি দেখো যে গাছ থেকে গাছ থেকে পাতা পড়ে, অবশ্যই খেয়াল করেছো এখানে যে গাছ থেকে পাতা পড়ে, এখানে একটি মাইনাসের ব্যাপার আছে। মাইনাসের ব্যাপার থাকলে অবশ্যই এটা হচ্ছে অপাদান কারক। কি কারক বন্ধুরা? অপাদান কারক। এবং সবচেয়ে একটি সুন্দর এবং কমন উপযোগী উদাহরণ হচ্ছে তিলে তৈল আছে এবং তিলে তৈল হয়। একটা জিনিস দেখো, তিলে তৈল আছে আবার তিলে তৈল হয়। প্রথম উদাহরণটা এইটাতে তুমি লক্ষ্য করো, যে তিলে তৈল আছে, মানে এখানে প্লাসের আধিক্য আছে বা প্লাসের ব্যাপার আছে, এই কারণে তিলে তৈল আছে, এটা হচ্ছে অধিকরণ কারক, মানে অধিক। মনে রাখবা অধিকরণ কারকের অধিক শব্দ দিয়ে প্লাস, আর দান শব্দ দিয়ে মনে রাখবো হচ্ছে মাইনাস। দেখো তিলে তৈল হয়, এখানে একটা হচ্ছে মাইনাসের ব্যাপার আছে, তিল থেকে তৈল হয়, এই কারণে হচ্ছে এটা অপাদান কারক। কি কারক বন্ধুরা? অপাদান কারক। এখন দেখো অপাদান কারক এবং অধিকরণ কারক তুমি কিন্তু একসাথে শিখতে পারলা। আর একটা বিষয় দেখো, যদি অপাদান কারকের মধ্যে পাপ, ভয়, বিপদ থেকে এই শব্দগুলো দেখতে পাও, তাহলে সেই শব্দটি হবে, সেই বাক্যটি হবে অপাদান কারকের উদাহরণ। কিভাবে? আমি বলেছিলাম পাপ, ভয়, বিপদ থেকে তুমি যদি এই শব্দগুলো কোনো বাক্যের মধ্যে দেখতে পাও, নিঃসন্দেহে সেটা হচ্ছে অপাদান কারকের উদাহরণ। কিভাবে? পাপে বিরত হও, দেখছো এখানে যে পাপে শব্দটা আছে, এই পাপে শব্দের কারণে এটা হচ্ছে অপাদান কারকের উদাহরণ। ওকে, আর একটা তুমি একটা কমন উদাহরণ দেখো, লোভে পাপ পাপে মৃত্যু। এই জিনিসটা কিন্তু সকলেই জানো যে লোভে পাপ পাপে মৃত্যু। এই যে পাপ শব্দটা যখন দেখতে পারবা তখন কিন্তু এটা হবে অপাদান কারকের উদাহরণ। ওকে, আরো খেয়াল করো, যদি ভয় শব্দটা থাকে, এই ভয় শব্দটা দিয়ে আমরা মনে রাখবো এটা হচ্ছে অপাদান কারকের উদাহরণ। যেমন বাবাকে বড্ড ভয় পাই। দেখছো বন্ধুরা, এখানে দেখো ভয় শব্দটা থাকার কারণে আমরা বুঝবো এটা হচ্ছে অপাদান কারকের উদাহরণ। আবার দেখো বিপদ শব্দটা থাকলে, বিপদে মোরে রক্ষা করো, এই যে এখানে বিপদ শব্দটা থাকার কারণে এটা হচ্ছে অপাদান কারকের উদাহরণ। ওকে, আবার তুমি যদি খেয়াল করো থেকে শব্দটা থাকে, এটা হচ্ছে অপাদান কারকের উদাহরণ। দেখো পূর্বেই বলেছিলাম গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে। তুমি দেখতেছো এই যে গাছ থেকে পাতা পড়ে, এই শব্দটি থেকে বোঝা যাচ্ছে এটা একটি অপাদান কারকের উদাহরণ। কারক অপাদান কারকের উদাহরণ। আবার খেয়াল করো সোমবার থেকে, সোমবার থেকে স্কুল খোলা, এই যে থেকে শব্দটার কারণে এটি একটি অপাদান কারকের উদাহরণ। ওকে, এরপরে আমরা জানবো অধিকরণ কারকের উদাহরণগুলোর মধ্যে আমরা দেখবো এখানে যে যদি অধিকরণ কারক হয়, অধিকরণ কারকের মধ্যে নির্দিষ্ট স্থান, সময় এবং কোনো বিষয় থাকলে ওটা বুঝবো অধিকরণ কারকের উদাহরণ। কিভাবে? আমি বলেছিলাম নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট স্থান, সময় এবং বিষয়। তুমি কোনো বাক্যে যদি নির্দিষ্ট স্থান, সময় এবং বিষয় এই শব্দগুলি দেখতে পাও তাহলে কিন্তু সেটা হবে অধিকরণ কারকের উদাহরণ। কিভাবে? দেখো, পাখি আকাশে উড়ে অথবা আকাশে পাখি উড়ে, সেম কিন্তু। তুমি দেখো নির্দিষ্ট স্থান এখানে একটা আকাশ বোঝানো হয়েছে, সেই কারণে এই আকাশে একটি কি কারক? অধিকরণ কারক। ওকে, আবার যদি নির্দিষ্ট সময় থাকে সেটাও কিন্তু অধিকরণ কারকের উদাহরণ। যেমন নয়টার সময় স্কুল যাব, নয়টার সময় যাব, এখানে যে নয়টা আছে এখানে এই এই নয়টার এটা একটা সময়ের ব্যাপার আছে, সময়ের কথা আছে, এই কারণে এটা হচ্ছে অধিকরণ কারক। ওকে, তুমি আরেকটা জিনিস খেয়াল করো, শরতে শিশির পরে। ওকে, যে শরতে শিশির পরে, এখানে দেখো শরতে এটি একটা সময় বা কাল, এই কারণে এই শরতে শিশির পরে এটা একটি অধিকরণ কারকের উদাহরণ। ওকে, এরপরে দেখো নির্দিষ্ট বিষয় যদি কখনো কোনো বাক্যের মধ্যে দেখা যায় তাহলে সেটা হবে অধিকরণ কারকের উদাহরণ। কিভাবে? দেখো রহিম বাংলায় পণ্ডিত, দেখতেছো এখানে এই বাংলা শব্দটা থাকার কারণে এই নির্দিষ্ট বিষয় বা এখানে বিষয় থাকার কারণে এটি হবে একটি অধিকরণ কারকের উদাহরণ। আমি অঙ্কে কাঁচা, এই যে অঙ্কে এটি একটা বিষয় বা সাবজেক্ট, এই কারণে একটা হচ্ছে এটাকে বোঝাবে হচ্ছে অধিকরণ কারকের উদাহরণ। মানে যদি কোনো পার্টিকুলারলি কোনো সাবজেক্টকে বোঝায় তখন কিন্তু আমরা এটাকে অধিকরণ কারকের মধ্যে ফেলাবো। ওকে, তাহলে আমি কি বলছিলাম, যদি কোনো বাক্যে আমি বলেছিলাম অধিকরণ কারকের, অর্থাৎ যদি কোনো বাক্যে প্লাস শব্দটি থাকে সেটা হচ্ছে অধিকরণ কারক, যদি কোনো বাক্যের মধ্যে মাইনাস শব্দটি আধিক্য থাকে সেটা হচ্ছে অপাদান কারক। আবারও বলেছিলাম যদি কোনো বাক্যে পাপ, ভয়, বিপদ থেকে এই শব্দগুলো থাকে তাহলে এইটা হবে অপাদান কারকের উদাহরণ। আবার বলেছিলাম যদি কোনো বাক্যে নির্দিষ্ট স্থান, সময় এবং নির্দিষ্ট কোনো বিষয় থাকে তাহলে ওটাও হবে অধিকরণ কারকের উদাহরণ। যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।